গোলাই করলে হবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়া। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়। সাগর নদী জোয়ার ভাটা, সাগর নদী জোয়ার ভাটা, গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে জাদু মাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু মাখা, ওই নামে মধু মাখা, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মৌলায় আমার কাদের বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরুণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকে যে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন খানে ডাকে যে বারবার। কোথায় কখন করবে দাফন আমাকে স্বজন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন হে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি খানকা শরীফ কান্দিভিটা নাটোরের উদ্যোগে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এলাকাবাসী সকলকেই সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের উক্ত এই মাহফিলে এসে উপস্থিত হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। এখন আপনাদের সামনে তিলাওয়াত করবেন মোহাম্মদ রিয়াদ।
আসসালামু আলাইকুম। আমি একটা সূরা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ। এখন আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ ওয়ালিদ। মোহাম্মদ ওয়ালিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনে কেন ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনে কেন ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি খানকা শরীফ কান্দিভিটা নাটোরের উদ্যোগে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির আজ আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।